নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আবার এসে গেছি। এই এইটা একটা ওলা নিয়ে এসেছি। এই ওলাটা আমি আজকে রান্না করব। এই ওলাগুলো নিয়ে এসেছি। ওলাগুলো আমার কাটা হয়ে গেছে, কাটাটা তো আমি দেখাতে পারলাম না। তা এই যে ওলাগুলো আমি লম্বা লম্বা করে কেটে এবার আমি এই ওলাগুলোকে আমি ধুয়ে নিই। জল গরম করতে দিয়েছি। আমি এই ওলাগুলোকে আমি একটু ভাপাতে দিচ্ছি। ওলার মধ্যে একটুখানি নুন দিচ্ছি, আর এই তেঁতুলটা একটু দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিল তেঁতুলটা দিলাম। এটা একটু যদি কুটকুটায়, ওলা কুটকুটায় না, তবুও যদি আমার হাত পিছলে পিছলে যাচ্ছিল, আমি এখন ঢাকা দিয়ে দিলাম। যদি কুটকুটানোর জন্যে আমি ওই তেঁতুলটা দিলাম।
কুটকুট হবে না, তাই তো?
হুম, না, ঢাকাটা খুলছি, সেদ্ধ হয়ে গেছে।
তেঁতুল দিলে।
এই ইলিশ মাছের মাথাটা ছিল, আমি এই ইলিশ মাছের মাথা মুড়োটা এখন ভেজে নিই। ভাজাটা আমার হয়ে গেছে। আমি মাছটা তুলে নিচ্ছি, মাছের মুড়োটা তুলে নিচ্ছি। লঙ্কাটা আমি ফোড়ন দিচ্ছি, কালো জিরে ফোড়ন দিচ্ছি। এর মধ্যে আমি এই ওলাটা দিয়ে দিলাম। একটুখানি টমেটো ছিল, টমেটো দিয়েছি। এখন আমি হলুদ দিচ্ছি। আগে নুন দেওয়া ছিল, আমি অল্প করে নুন দিচ্ছি। একটু চিনি দিচ্ছি এর মধ্যে, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি এবার একটু সর্ষে বাটনা দিয়ে দিচ্ছি। আমি এখন একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই রান্নাটা হয়ে গেছে।
আর একটু শুকনো শুকনো হলে ভালো হতো জানিস। হয়ে গেছে রান্নাটা, আমি নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, আর এই আমার আজকে এই ওলা রান্না হয়ে গেল মাছের মুড়ো দিয়ে। আর এরকমভাবে রান্না নিশ্চয়ই আপনারা জানেন, করেছেন, খেয়েছেন, এরকমভাবে করবেন। আমার তো এটা খুব ভালো লাগে। আজকে এইটা এই পর্যন্ত।